আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা ভিডিও থাম্বনেল এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড পিকচার দেখে বুঝতে পারছেন যে আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। মুসলিমদের জিহাদ এবং হিন্দুদের জিহাদ নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হিন্দুরা জিহাদ করছে পুরো ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে উৎখাত করে দেওয়ার জন্য। তারা তাদেরকে মসজিদ পর্যন্ত ভেঙে দিচ্ছে, তাদেরকে হত্যা করে তাদের মৃতদেহ নিয়ে তারা আনন্দ উল্লাস করছে। অপরদিকে এবার আমরা বাংলাদেশে চলে আসি। বাংলাদেশে আকিদায় দেওবন্দি এবং মাযহাবে হানাফির মুকাল্লিদরা সবসময় একটি ইস্যু খুঁজে, যে কোনো ইস্যু পেলে তারা আহলুল হাদিস বা সালাফী মানহাজের মসজিদগুলো ভেঙে দিচ্ছে, লুটপাট করে নিচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। এমন অনেক নজির রয়েছে বাংলাদেশে। অন্য অন্য দেশের কথা বলছি না, একটা বাংলাদেশের কথা বলছি। তারা এই মসজিদ ভাঙ্গাগুলো এত আগ্রহের সাথে করে যে তারা এটাকে একটা ইবাদত মনে করে। কারণ তাদের এক মুকাল্লিদ, তারা কোনো একটি আহলুল হাদিস মসজিদ থেকে একটি বদনা চুরি করেছিল এবং সেটা এলাকায় গিয়ে বলে বেড়াচ্ছে যে আহলুল হাদিস মসজিদ থেকে একটা বদনা নিয়ে এসেছে, এটা কতই না একটা নেকির কাজ, তারা এটা মনে করছে। তো এরা আসলে মুসলিম না, এরা নিজেদের উপরে মুসলিমদের লেবেল লাগিয়ে রেখেছে। তারা যে আহলুল হাদিস এবং সালাফী মানহাজের মসজিদ ভাঙে বা ভাঙছে, এ বিষয়টা পরিষ্কার করার জন্য আপনাদেরকে একটি শর্ট ভিডিও শুনে দিচ্ছি।
এই শহরে ৮ রাকাতের মসজিদ কায়েম হবে, সেই মসজিদকে ভেঙে দিয়ে আমরা সুরমা নদীতে ফেলে দেওয়া হবে। এই
আশা করা যায় আপনাদের কাছে এই বিষয়টি স্পষ্ট হয়েছে যে এই ব্যক্তিরা আহলুল হাদিস বা সালাফী মানহাজের মসজিদগুলো ভেঙে দিচ্ছে। আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। কিন্তু এরা আসলে প্রকৃতপক্ষে মুসলিম না। আমি এখানে সমস্ত হানাফিদেরকে উদ্দেশ্য করে বলছি না, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যারা এই কাজটি করেছে, এই কাজে যারা সহযোগিতা করেছে, যারা এই মসজিদ ভাঙ্গাকে সমর্থন করেছে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি দেওয়া আছে, মুসলিমরা মসজিদ ভাঙছে। এটা সমস্ত মুসলিমদেরকে উদ্দেশ্য করে বোঝানো হচ্ছে না, কিছু সংখ্যালঘু মুসলিম নামের কুলাঙ্গার রয়েছে, অথচ তারা মুসলিম নয়। এরা হিন্দুদের চেয়েও খারাপ। হিন্দুরা দেখা যাচ্ছে তাদের প্রতিপক্ষ ধর্ম, তাদের মসজিদ ভাঙছে, আর এরা মুসলিম লেবেল লাগিয়ে রেখেছে, নিজেদেরকে মুসলিম দাবি করে, এবং যারা আহলুল হাদিস সালাফী মানহাজ অনুসরণ করে তাদের মসজিদ পর্যন্ত তারা ভেঙে দিচ্ছে এবং তারা খুব আগ্রহের সাথেই করছে। তাহলে এরা কোন ধরনের মুসলিম? আর যারা মসজিদ ভেঙে দেয় তারা কখনো মুসলিম হতে পারে না। তো যাই হোক, আমার আজকের উদ্দেশ্য ছিল আমাদের মধ্যে থেকে যে শত্রুগুলো রয়েছে এগুলো সবচেয়ে বড় শত্রু, এরা ইসলাম ধর্মের জন্য সবচেয়ে বড় ফিতনা। আল্লাহ যেন আমাদেরকে এসব ফিতনাবাজদের হাত থেকে রক্ষা করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।